হ্যালো বিরাদার, কি খবর, ভালো আছেনি? আজকে আমরা সিএস র্যাঙ্ক খেলতে গেছিলাম। দেখো সিএস র্যাঙ্ক খেলতে যে আমাদের সাথে কি কি ঘটনাগুলো হয়, ভূতের ঘটনা। দেখো নি অবস্থা, কি মার দিচ্ছে রে বাবা রে। ও ভাই সাব, একটা ভাই মেডিকেট নিতে দাও, এত যদি মারো তাহলে কি হবে নাকি ভাই? দেখো এখানে কি করছি, টিম এনিমি মনে করে টিমমেটকে গুলি করতেছি আমি কি ভাই, এটা কোনো কথা ভাই? তোমার মুখের সামনে আসা হাতাতে মেরে দিলে এটা কোনো কথা? খাও, হ্যাঁ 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 ঠিক আছে ব্রো, চালা যাও চালা যাও। লাস্ট প্লেয়ার প্রায় এইস অস্থির, এটা এটা খুব ভালো ছিল ভাই, এটা ভালো এটা ভালো। তুমি এইস কে এলা দিলে ভাই, আমাকে একটা কিল দিও ভাই, বেশি কিল করতে হবে না আমাকে, আমাকে একটা কিল দিও। তোমরা যে পরিমাণে খেলতেছো ভাই, আমি তো এনিমি চোখেই দেখতেছি না। তোমরা তিনজন অস্থির লেভেলে গেম প্লে করতেছো, তো আমি এখানে ওয়েট করি, তোমরা আগে যাই ফাইট করে যদি মরো, তারপরে মনে করো যে আমি যাই ফাইট করবো, সব কটাকে আমি একলাই মারবো। আগে তোমরা যাও, তোমরা যাই ফাইট করো, সমস্যা নেই, মারতে থাকো তোমরা সবাই মিলে। কিরে ভাই, কেবল দেখলাম, এটা কোনো কথা ভাই? আমার জন্য আমার জন্য একটু ওয়েট করো রে ভাই। তোমরা যদি একলাই সবাই মেরে দাও, আমি কি করব? আমি কি খেলতে আসি নাই ভাই? তোমরা চার তিনজন ধরে এখানে থাকবে ভাই, চারজন তো হয়ে গেলে তিনজন এখানে থাকবে, একটা কিলো করবো না ভাই। এবার আমি একলাই এইচ করবো ভাই, টিম আপ করার দরকার নাই ভাই, বুঝতে পারছি। আমি তো বলতেছি যে টিম তুমিরা এখানে বসে থাকো, আমি একলাই মারবো। কোথায় কোথায়? ও আচ্ছা, দেখছি দেখছি দেখছি, ওয়েট, এক শট। এই যে এই যে কইতে না কইতে ভাই কিল কিল চুরি করা শুরু হয়ে গেছে ভাই। রিভাইভ দে, হ্যালো এনিমি ভাই, তুমি রিভাইভ করো, আমি আসতেছি, ভয় নেই। তুমি রিভাইভ দাও, আমি এসে মারবো, আমি কিলগুলো নেবো। হ্যালো ব্রাদার, কই? হ্যালো, খবর কি? একটা, ও ভাই একটা ডাউন করে লাইছি ভাই, একটা ডাউন করেছি। টিমমেট ভাই, হ্যালো, তুমি ভাই ভাই কী রে ভাই, এটা কোনো কথা? আমার তো হেল্পই নাই, ও আর ও তো বাঁচবে না। দুইটা কিল পেয়েছি দেখছো, ওই একটা কিল চুরি না করলে হ্যাঁ আমার এই হয় না, এটা তো আমি নিশ্চিত মারতেই পারবো মনে হচ্ছে ভাই। এটা আমার কি রে ভাই, এটা কোনো কথা ভাই? হ্যাকার ভাই, thank you ভাই টিমমেট ভাই আমাকে কিল দেওয়ার জন্য। তোমরা যে পরিমাণে ভালো খেলতেছো, তো এখানে তো আমার চলেই না তোমাদের লাগে, তারপরও চেষ্টা করতেছি তোমাদের লগে খেলার জন্য। মনে করো যে তোমরা তো যে যে পরিমাণে খেলা খেলতেছো, আমি তো এনিমি চোখেই দেখতেছি না। তোমরা এই পাশ দিয়ে গেলে এনিমি সাপ হয়ে যায়, কিন্তু এখন কিরে ভাই, মাথা একটু বাই করে একটু বাই, ও রে ভাই লাগে নাই ভাই রে ভাই, এটা কোনো কথা? একটা ভাই, একটা একটা কেন এটা ভাই দেখছো, কইতে না কইতে টিমমেট ডাউন করেছে, একটা দুইটা ডাউন, তিনটা ডাউন করছে, এটা কোনো কথা ভাই? কি রে ভাই, হ্যাকার টাকার নাকি রে ভাই? হ্যালো ব্রাদার, খাও একটা ওয়ান ট্যাপ, একটা মারবো, বেশি মারবো না, একটা ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ।
খতম, বাই বাই।